হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাটেক 369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হচ্ছে একটি চাইনিজ কমপ্লিট এমপ্লিফায়ার সার্কিট। অর্থাৎ আমাদের দেশে যে অনেক বন্ধুরা অনেক আগে যে এমপ্লিফায়ারগুলো অর্থাৎ হোম থিয়েটারগুলো 2:1 এমপ্লিফায়ারগুলো কিনতেন, যে বক্সের সাথে দুটো স্পিকার সাইড থাকে, 3 ইঞ্চি ভয়েস, 3 ইঞ্চি স্পিকারগুলো আর সাপটা থাকে 5 ইঞ্চি। ঠিক ওই এমপ্লিফায়ারগুলোর ভিতরে যে সার্কিটটা থাকে মূলত ওই সার্কিট হচ্ছে এটা। তো অনেক সময় দেখা গেছে সার্কিটগুলো নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যাওয়ার পর আর এটা রিপেয়ারিং করা যাচ্ছিল না, যার কারণে পুরো এমপ্লিফায়ারটি ফালাই দেওয়া ছাড়া বিকল্প ছিল না। তো অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল এবং অনেক সময় আমাদের বলতেন যে ভাই এই ধরনের সার্কিটটা আছে কিনা বা আনার ব্যবস্থা করেন। আসলে তার উপর ভিত্তি করেই সার্কিটটি নিয়ে আসা। এটা একেবারে কমপ্লিট, জাস্ট খালি জ্যাক টু জ্যাক সেট করবেন। অর্থাৎ ওই সার্কিটটা যাদের নষ্ট হয়ে গেছে তারা জাস্ট এই সার্কিটটা এখানে জ্যাক একটা লাগাই দিবেন, বাস এটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা খুবই সহজ কাজ করা। আর আপনাদের হ্যাঁ সার্কিটটা আমি আরেকটু বলে দিচ্ছি, এটা কিন্তু কানেকশন আপনাকে করতে হবে না এক্সট্রা কিছুই, আর সোল্ডারিং আয়রনের প্রয়োজন নাই, আপনাকে এক্সপার্টও হইতে হবে না এটা করার জন্য। এক কথায় এটা আসলে আমার তেমন কিছু বলার নাই, যা যা আছে কমপ্লিট করাই আছে। এই এখান থেকে এসিন 12 ভোল্ট যেটা এসিন করে দিলে হবে, দুই তারের ট্রান্সফরমারটা থাকে ভিতরে, এখানে সেট করে দিলে হবে, কারণ এখানে সেই ডায়োডটা দেওয়া আছে, এই যে ফিল্টার করার জন্য সেই কম্পোনেন্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সুতরাং আপনাদের শুধুমাত্র এখানে বোল্টটা জ্যাকটা দিয়ে দিলে হবে 12 ভোল্ট এসি, অর্থাৎ ট্রান্সফরমার থেকে যে তার দুটো বের হবে। আর এখান থেকে আপনার স্পিকারটা আউট করুন, ওফার স্পিকারটা আউট করবেন, আর মেন স্পিকার আউট আপনার এদিক দিয়ে আউট করবেন, দুটা, একটা দুটা, ঠিক আছে। আর ইনপুট আউটপুট অর্থাৎ এখান থেকে আপনারা যে ইনপুটগুলো ইউজ করবেন এখানে ইউজ করবেন। তো বন্ধুরা, এই সার্কিটটি পাইতে চাইলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকবো। আপনারা চাইলে যে কোনো সময় অথবা আমাদের দোকানে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং দেখুন একেবারে নিউ কিন্তু চকচক। আগে যে সার্কিটগুলো আমরা পাইতাম এটা ছিল রিকন্ডিশন, বাট এটা 100% নিউ। হ্যাঁ, 20-25-এর আইসি, আমি আবার একটু বলে দিচ্ছি, একটা ভলিউম দিয়ে এটাকে কন্ট্রোল করতে হয়। তো ভালো থাকবেন। আরেকটা বিষয়, যদি আপনারা আমার দোকানে এসে নিতে পারেন, আমার দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দন সংস্থা মার্কেট, তৃতীয় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম।
একটা বিষয় না বললেই নয়, অনেক বন্ধুরা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই প্রোডাক্টটা দেখলাম ভিডিওতে, এটার প্রাইস কত বা এটা কীভাবে নিতে পারবো। আসলে আমি বুঝতেই পারলাম না কোন প্রোডাক্ট। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে প্রোডাক্টটা আসবে ভিডিওতে আপনারা দেখেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিয়ে দিবেন, তখন আমরা দেখে ওখান থেকে আপনাদের রিপ্লাই দিয়ে দিব অথবা কীভাবে পেতে পারেন সকল বিষয়ে আলোচনা করা যাবে। যাই হোক, এই সার্কিটটির দাম এই মুহূর্তে 500 টাকা। সার্কিটগুলো আসলে এগুলো প্রাইস কমে বাড়ে, নির্দিষ্ট নয়, তো এখন 500 টাকা রাখা যাবে। যাই হোক, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।